আগামী দিনে নড়াইল গঠন করার জন্য আমরা যারা মাঠে ময়দানে কাজ করি, আমরা জানি নড়াইলের এই 22 ইউনিয়নের রাস্তাঘাট কোথায় লাগবে, কোথায় স্কুল কলেজের বিল্ডিং লাগবে, কোথায় মানুষের কর্মসংস্থান হবে। এবং নড়াইল নিয়ে ভাবতে গেলে অবশ্যই নড়াইল আজকে ঢাকার খুব কাছাকাছি এসেছে। নড়াইল থেকে বেনাপোল দূরত্ব 75-76 কিলোমিটার, নড়াইল থেকে মোংলা পোর্টের দূরত্ব 88 কিলোমিটার, নড়াইল থেকে ঢাকার দূরত্ব 129 কিলোমিটার। তা আমরা বলতে চাই, আগামী দিন নড়াইলকে যদি আমরা কাজ করতে পারি, নড়াইলে গার্মেন্টস শিল্প হতে পারে, নড়াইলে প্রচুর পাট রয়েছে, জুট মিল হতে পারে। তা আমরা আশা করব যারা নড়াইল এলাকার মানুষ, অর্থবান বিত্তবান মানুষ, তাদের প্রতি আহ্বান, আগামী দিন নড়াইল গড়ার ক্ষেত্রে আপনারা নড়াইলে যেসব শিল্প কলকারখানা আছে বাস্তবায়ন করা যায় সেটা খেয়াল রাখবেন। নড়াইলে ইপিজেড এর একটা কথা ছিল, সেটা বাস্তবায়ন হয় নাই। আমি যদি আগামী দিনে সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, তাহলে নড়াইলে একটি বিসিক শিল্পনগরী, আমি একটি রপ্তানি জোন করতে চাই। যেহেতু আপনাদেরকে আগেই বলেছি, নড়াইল যেহেতু বেনাপোল, মোংলা পোর্ট, পায়রা বন্দর ঢাকার কাছাকাছি, সেই কারণে যেমন নড়াইলে এখন রেল ব্যবস্থা রয়েছে, সব মিলে এই আমদানি রপ্তানির ক্ষেত্রে যত সুযোগ সুবিধার দরকার, শুধু গ্যাস আসলে নড়াইল হবে একটি সোনার নগরী। এবং নড়াইল আমি মনে করি একটা সিঙ্গাপুরের মতো একটি আদলে গড়ে ওঠা যায়, কারণ এখনো চিত্রার জোয়ার ভাটা রয়েছে, ছোট ছোট লাইটার জাহাজগুলো নড়াইলে আসার সম্ভাবনা রয়েছে। আমাদের মধুমতিতেও বর্ষা মৌসুমে পর্যাপ্ত নাব্যতা রয়েছে, যদি ড্রেজিং করা হয় মধুমতিকে কেন্দ্র করেও আমরা মিল কলকারখানা গড়ে তুলতে পারবো। এবং ঢাকার পার্শ্ববর্তী হওয়ার কারণে নড়াইল একটি উৎপাদনমুখী এলাকা এবং কর্মসংস্থান এলাকা হিসেবে চিহ্নিত হবে। এবং নড়াইলে আগামী দিনে নড়াইল যেমন ভালুকায় যদি ইন্ডাস্ট্রি হতে পারে, ময়মনসিংহের ভালুকায়, নড়াইলও ইন্ডাস্ট্রিয়াল নগরী যদি আমরা কাজ করতে পারি, সরকারের বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে যে বাংলাদেশ গড়ার আন্দোলন চলছে, সে আন্দোলনে যদি আমরা সামিল হতে পারি, ধানের শীষ প্রতীক আমরা পাই, ভোটে নির্বাচিত হতে পারি, নড়াইলকে একটি কর্মচঞ্চল একটি শিল্পনগর হিসেবে আমরা গড়ে তুলতে পারবো বলে আমি বিশ্বাস করি। সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে নড়াইল গড়ার ক্ষেত্রে আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন যারা, আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।